উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষ স্বাধীনতা লাভের পর ভারতবর্ষের সঙ্গে বেশ কতকগুলি দেশীয় রাজ্য অন্তর্ভুক্ত হয়েছিল, যার মধ্যে প্রথম হল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হয়। উনিশশো চুয়ান্ন সালে পন্ডিচেরি ভারতের অন্তর্ভুক্ত হয়। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয়। দমন এবং দিউ উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে ভারতের অন্তর্ভুক্ত হয়। উনিশশো আটচল্লিশ সালে জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল এবং সিকিম রাজ্য যা উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হয়। ভারত থেকে আলাদা হয়ে যাওয়া পাকিস্তান অর্থাৎ পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান স্বাধীনভাবেই ছিল, কিন্তু উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয় এবং।